কেমন আছো বন্ধুরা? আজকে আমি নিয়ে এসেছি খুব সাধারণ একটা তরকারি, কিন্তু খেতে অসাধারণ। এটা হচ্ছে চৌকো ইলিশ দিয়ে, ডাটা দিয়ে আর আলু দিয়ে পাতলা ঝোল। এখন তো গরম চলে আসতেছে, এই সময় কিন্তু ভারী খাওয়াটা খুবই মানে মুশকিল। এই সময় এই রেসিপিটা একটা পারফেক্ট রেসিপি। এই জন্য আমি মাছটা লবণ হলুদ মেখে নিয়েছি, আর হচ্ছে আলু লবণ হলুদ মেখে রেখেছি। কড়াইটা আমি বসে দিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর প্রথমেই হচ্ছে আমি দেখো ওই যে আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি আলুটা ভেজে নিব, কিন্তু মাছটা ভাজবো না। মাছটা অনেক আগে লবণ হলুদ মাখিয়ে রেখেছি যাতে লবণ হলুদটা ঢুকে থাকে। আর আলুটা আমি একটু লাল লাল করেই ভেজে নেব, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখো আমার আলুটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, আর এটা সিদ্ধও হয়ে গেছে ভাজতে ভাজতে। এটা খুব বেশি জাল দিয়ে ভাজিনি, মাঝারি রকম জাল দিয়ে ভেজেছি, এই জন্য সেদ্ধও যেরকম হয়েছে আর ভাজাও হয়েছে সেরকম। এরপর আমি ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর হ্যাঁ, এইটা তরকারিতে আমি খুব একটা তেলও দিব না, কারণ যেহেতু পাতলা ঝোল আর গরমের জন্য এই রেসিপিটা পারফেক্ট। তেলও কিন্তু খুব কমই আমি দিব এখানে। পেঁয়াজ দিয়ে দিলাম, আর দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি। হালকা করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে কাঁচা মাছটা দিয়ে দিব। মাছটা কিন্তু আমি ভাজবো না। আর মাছটার আমি যদি ভুল বলে থাকি তাহলে মনে কিছু নিও না, আমাকে বলেছিল যে চৌকো ইলিশ, মাছ ঠিক চিনি না তো। লবণ হলুদ মাখানো মাছটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ডাটা। ডাটাটা অনেক কচি ছিল। আর দিয়ে দিলাম আমি কাঁচা মরিচ। এখানে কাঁচা মরিচটাই কিন্তু বেশি ভালো লাগে এই তরকারিতে, তাই আমি কাঁচা মরিচ দিয়েছি। রং হওয়ার জন্য আমি সামান্য শুকনো মরিচ পরে দিব, তবে বেশিরভাগই কাঁচা মরিচ দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, কারণ আমি লবণ আগেই মাছে দিয়েছিলাম, এই জন্য বেশি লবণ দিব না। আর হলুদও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আর এই ডাটাটা কিন্তু কচি হলেই ভালো হয়, শক্ত ডাটা হলে ভালো করবে না তরকারিটা। আর বলছি বন্ধুরা, মানে এই রান্নাটা যখন আমি খেয়েছিলাম, মানে ডাটাটা এত বেশি টেস্ট করছিল নর্মাল ডাটার থেকে, মাছের সব স্বাদ মনে হচ্ছে ডাটাটা ঢুকে গেছিলো। এরপর আমি দিয়ে দিলাম জল।
আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিবেন। জল দেওয়ার পরে আমি এখানে কাঁচা টমেটো ব্যবহার করছি, না কাঁচা না পাকা টমেটো, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু এরকম একটা পাতলা মাছের ঝোলে গরমের দিনে এরকম একটা তরকারিতে একটু টমেটো দিলে ভালোই লাগে, খারাপ না। আর টমেটো দেওয়ার ফলে তরকারিটা কিন্তু আরও লাল হয়ে যায়, রঙটা ভালো আসে। এরপরে দিয়ে দিলাম ওই যে ভাজা আলুগুলো। এই রান্নাটা না খুবই সোজা আর টেস্টও অনেক বেশি। কম তেল কম মশলায় গরমের দিনে এরকম একটা হালকা পাতলা রান্না না গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। এরপরে দিয়ে দিলাম শীতের ধনিয়া। আর যদিও এখনও গরম আসেনি পুরোপুরি, তারপরেও এই রেসিপিটা করলাম কারণ হালকা গরম এখন দুপুরের সময় হয়। ধনিয়া দেওয়ার পরে আমি এখানে আর একটু নেড়ে নিলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।